আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ রকিবুল ইসলাম, সহসভাপতি বাংলাদেশ ডেন্টাল সোসাইটি এবং সভাপতি বাংলাদেশ অর্থোডন্টিক সোসাইটি। ফোর্থ ন্যাশনাল এবং international congress organized by Bangladesh Endodontic Society, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আজকের বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অসংখ্য ডেন্টাল সার্জন, এন্ডোডন্টিস্ট এর পাশাপাশি অসংখ্য ফরেন ডেলিগেটস এবং স্পিকাররা এসেছেন এবং আমি চাই এই ফোর্থ ইন্টারন্যাশনাল কংগ্রেস, যেটি বাংলাদেশ ডেন্টাল সোসাইটি পরিবর্তিত প্রেক্ষাপটে আসার পর থেকে তাদের গতিশীল নেতৃত্বে খুব সুন্দরভাবে সমস্ত অনুষ্ঠান আয়োজন করেছে, তারই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ।